এই যে ড্রাগন গাছটা তোমরা দেখছো, এটা আমার ড্রাগন গাছ না, এটা আমার ছোট ননদের ড্রাগন ফলের গাছ। এই ড্রাগন গাছগুলো 4 বছর আগে আমার বাড়ি থেকে এনে লাগানো। লাস্ট 2 বছর এই গাছ থেকে ফল পাওয়া যাচ্ছে। গাছের গ্রোথ খুব একটা যে ভালো সেটা বলবো না, মোটামুটি। আগে যেখানে গাছটা বসিয়েছিল সেখানে রৌদ্র ঠিকঠাক পেত না, তাই জন্য গাছের গ্রোথ খুব একটা ভালো হয়নি। তারপর গাছটা রৌদ্রের দিকে একটু সরিয়ে দেওয়াতে গাছে ফল চলে এসছে। এবার আমি এখানে গাছটা একটু কাটিং করব। দেখতেই পাচ্ছ গাছটা খুব একটা কাটিং করা হয় না, চারিদিক থেকে এলোমেলো হয়ে ডালগুলো বেরিয়েছে। আর আমি তো জানোই আমার গাছগুলো খুব পরিপাটি রাখতে ভালোবাসি। আর আমি এখানে বেড়াতে এসেছি একদম পারফেক্ট টাইমে, তাই দেরি না করে ডালগুলো কাটিং করে দিলাম। আর ড্রাগন গাছের গোড়ার দিকের মাটিটা একটু ভালো করে খুঁড়ে দিলাম, উপরে উঠে আসা শিকড়গুলো কেটে পরিষ্কার করে দিলাম। এবার সরিষার খোল পচা জল 20 দিন বাদে বাদে গাছের গোড়ায় দিলেই গাছের গ্রোথ দারুণ হবে, আর সামনের সিজনে ফলও প্রচুর পরিমাণে পাওয়া যাবে।